Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily vlog। তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন 10টা, এখন থেকে দিনটা শুরু করে দিলাম। আমার বিছানাপত্র কিছু তোলা হয়নি, সেগুলো তুলছি। তো আজকে সকালবেলা ঘুমটা ভেঙেছে এত একটা বাজে স্বপ্ন দিয়ে, কি বলবো, মানে আমি কোনোদিন যা ভাবিও না, কোনোদিন ভাবিও নি, সেই স্বপ্ন শেয়ার করতে পারলাম না, এতই বাজে স্বপ্ন, মানে ভাবনার বাইরে আমার। কালকে ভূতের সিনেমা দেখেছি। আমি যখন ভূতের সিনেমা দেখি বা কিছু হয় তখন অন্য টাইপের এই ভূত দেখেছি, হ্যানা দেখেছি, এসব ভাবি, মানে স্বপ্নে, যেহেতু ওইগুলো দেখেছি, কিন্তু যা দেখিনি, যা ভাবি না, এরকম স্বপ্ন দেখলাম। এইসব দেখে স্বপ্ন মানে আজকে সকালে ঘুম ভেঙেছে। তো বসে বসে ভাবছি কি দেখলাম, মানে অনেকক্ষণ ধরে ভাবছি আজকে বসে বসে যে কী দেখলাম, বলতে পারলাম না। এখন থেকে video টা শুরু করে দিলাম, পাশে থেকেও ভালোবাসা দিয়ে স্কিপ করো না, পুরো video টা দেখো। মাম্মা এখানে পড়ছে, এই যে আমার পাপা খেলা করছে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবালি, ওই বাবালি, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, না, কালকের থেকে আবার জিভ বের করছে। দিদি দুপুরে রান্না বসিয়ে দিয়েছে। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো, এই যা গরম, রান্নাঘরে থাকা যাচ্ছে না। সকাল সকাল রান্নাঘরে রান্না করে বেরিয়ে যাও। এখন খাবো সকালে।
আজকে দেখো শুধু পটল ভাজা আর ভাত। দিদির চক্করে আলু সিদ্ধ দেওয়া হয় না, দিদি মোটে আলু সিদ্ধ দিতে চায় না।
সব রান্না হয়ে গিয়েছে, এখন শুধু বাকি রয়েছে বরবটি আলু ভাজা, হলে হয়ে যায়। কারেন্ট চলে গিয়েছে, সবার খাওয়া হয়ে গিয়েছে। ওই অন্ধকারের মধ্যে আমি অপেক্ষা করছিলাম কারেন্ট আসবে তারপর খেতে বসবো। 3:30 বেজে গেল অপেক্ষা করতে করতে, এবার 4টের সময় খেতে হবে, তো বসে পড়েছি। আর আজকে দুপুরবেলা কি রান্না হয়েছিল সেটাও তোলা হয়নি। রান্না হয়েছে আজকে বরবটি আলু ভাজা, আর তেলাপিয়া মাছের ঝোল, কাঁচকলা আলু আর সজনের ডাঁটা দিয়ে, আর হয়েছে পেঁপেও দিয়েছিস, ও আচ্ছা, আর হয়েছে আম দিয়ে টক ডাল।
পেঁপে।
এতক্ষণ অপেক্ষা করলাম, তাও কারেন্ট এলো না। অন্ধকারেই খাই, সবার সাথে বসলেই হয়ে যেত।
মাম্মার আজকে পড়া থাকে যেন সোমবার, তো মাম্মা পড়ার থেকে যখন আসলো, মানে দরজা থেকে ঢুকছে আর পাপা সেটা দেখলো, এত জোরে চিৎকার করে উঠলো, মানে যে কত খুশি দিদিভাইকে দেখে। এতক্ষণ দেখতে পাইনি, দেখার পরে যখন দেখলো ভীষণ খুশিও। মাম্মা এখন চলে আসলো আর দাদা ওকে দিয়ে গেল, সাথে আনলো আজকে 4টে পেস্ট্রি, 3টে হচ্ছে চকলেটের, যেটা মা আমি আর মাম্মা খাবো, আর একটা আছে স্ট্রবেরি যেটা দিদি খাবে।
স্ট্রবেরি তুই খাচ্ছিস?
মাঠটা বেশি ভালো।
ইস, আমার একটু ভালো লাগে না।
মাম্মা বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে আগে ভাইয়ের সাথে খেলা শুরু করেছে, ও কিন্তু এখনও খায়নি। আমাদের খাওয়া হয়ে গিয়েছে, বাট ও এখনও খায়নি। পাপার এত খেলনা হয়ে গিয়েছে না, ও কোনটা ধরবে বুঝতে পারছে না। যে যখনই মেলার মাঠে যাচ্ছে সবাই এক কোনো না কোনো খেলনা নিয়ে আসছে, তাছাড়া এমনি আসলেও খেলনা নিয়ে আসে। তো কালকেই ফুলটা তুতু দিদিরা মাঠে মানে মেলার মাঠে গিয়েছিল, সেখান থেকে এনেছে। আর এটা ধরতে না ওর ভীষণ সুবিধা হচ্ছে, ধরতে পারছে এটা ওর হাতে। আর এটা নিয়ে এখন খেলা শুরু হয়েছে, ভীষণ খুশি ও এই ফুলটা নিয়ে।
সেদিনকে দিদি, টুটু দিদি, জায়াবু, জেঠি ওরা সবাই মেলায় গিয়েছিল, তো এইটা এনে দিয়েছে জায়াবু। এত বড় সাইজ, ও নেবে কি করে, ও খালি দেখতেই লেগেছে, ধরতে চাইছে, ধরতে পারছে না, রাগ দেখাচ্ছে। এইটা, এইটা, এটা তো ও ধরতে পারে।
যেটা ছোটটা
আর ওই ছোটটা কোথায়? আর শতরূপা মানে আমার বান্ধবী দিয়েছিল প্রথমে ওকে দেখতে এসে পিকনিকের দিন, ঠিক এইটুকুনি সাইজ, ওটা ও একদম ঠিকঠাক এখনো ধরতে পারে,
ওইটা ও যখন ছোট্ট ছিল তখন কার, তারপর একটু বড় হওয়ার পর এইটুকু, তারপর এই আর একটু বড় হলো, আর এখন যাই যেটুকু হয়েছে সেটুকুর জন্য এটা ঠিক আছে।
কিন্তু ভাই এখনো পর্যন্ত ওটাই ঠিকঠাক ধরতে পারে। হুম হুম হুম। আর সব থেকে পছন্দ হয়েছে পাপার এইটা, এই ফুলটা পছন্দ হয়েছে। ও বেশ এরকম করে মেলছে, এরকম করে ধরছে।
তা
এটাও দুটো দিদি কালকে এনে দিল না? হ্যাঁ, কালকে এনে দিয়েছে।
দুদিন মতন হয়ে গেল চা করছি না, চা খাচ্ছি না। এই গরমে সত্যি চা খেতে ইচ্ছে করছে না। তো সন্ধ্যাবেলায় শুধু কেক খেয়েছিলাম, তো এখন একটু খেতে ইচ্ছে হলো মুড়ি মাখা। শসা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে আজকে মুড়ি মেখেছি। চানাচুর দিইনি বলে মা বললো আজকে মাও খাবে। মা চানাচুর দিলে না খুব একটা খেতে চায় না, তো এখন এই মুড়ি মাখা খাওয়া হবে। 9:30 বেজে গিয়েছে, তো রাতে রান্না বসাতে হবে। রাত্রে রুটি হবে না, কারণ বাবাই দুদিন ধরে রুটি খেতে চাইছে না। কালকেও খায়নি, আজকেও বলে গিয়েছে যে খাবে না, তো ভাত খাওয়া হবে, সবাই মিলে রাত্রে ভাতই খাবো। তো এখানে একটু আলু ভাজা হচ্ছে, আর দেখি কি করা যায়।
রাত্রে ডাল সিদ্ধ, ভাত, আলু ভাজা, ডিমের অমলেট, এই খাওয়া হচ্ছে। সবাই ভাত, আজকে বাবা রুটি না, বাবাও ভাত খাচ্ছে।
হ্যাঁ
পাপা
বাবা উনি পাবে তো দাঁড়াবেও না আবার বসবেও না, শুয়ে পড়ছে।
আজকেও 12:30টাই বেজে গিয়েছে, শুয়ে পড়বো।
দেখো।
আর এই দুই ভাই বোনকে খুবই মিস করবে জানি। মাম্মা তো এখন থেকে কান্নাকাটি শুরু করেছে, আর পাপা হয়তো মুখে বলতে পারবে না, কিন্তু ওকে বোঝা যাবে। ও এত খুশি হয়ে যায় দিদিভাইকে পেলে। দেখো
ভীষণ মিস করবে পাপা ওর দিদিভাইকে ওখানে গেলে। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও অবশ্যই করে, পারলে video শেয়ার করো। তোমরা যদি একটু শেয়ার করো তাহলে আরও অনেক নতুন মানুষ, নতুন বন্ধুদের কাছে আমি পৌঁছাতে পারবো। তাই প্লিজ একটু শেয়ার করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, এইভাবেই ভালোবাসতে থেকো তোমরা আমাকে। Tata, good night. মাঝে কদিন তাকাতো না, আবার এখন তাকানো শুরু করেছে। এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খেলা দেখে, একটু হ্যাঁ হ্যাঁ একটু আনন্দ করবে, একটু খেলবে, সেটা দেখাবে। দেখিয়ে দাও, দেখিয়ে দাও। হ্যাঁ বলো আমি গান গাইছি, একটু শুনে নাও তোমরা।